আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিয়াউর রহমানের নাম একবারও উচ্চারণ না করায় বিএনপি হতাশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে পঁচিশে মার্চ আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ছাব্বিশে মার্চ জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে চীন সফরে গিয়েছেন। দর্শক, এখানে জাতির উদ্দেশ্যে যেই ভাষণগুলো দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই ভাষণে জিয়াউর রহমানের নাম একবারও উচ্চারণ করে নাই বিধায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হতাশা প্রকাশ করেছে। দর্শক, এই যে যেই কাজটি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এই কাজটি ঠিক করেছে কিনা আমার দৃষ্টিতে কিন্তু আসলে ঠিক করে নাই। কারণ আমি জানি না যে ইদানিং বিএনপির প্রতি কেমন যেন মানে আমাদের দেশের সবাই কম বেশি মানে সুযোগ ব্যবহার করছে, বিএনপির প্রতি একটি অবিচার করা হচ্ছে আমার কাছে যেটি মনে হচ্ছে। দর্শক, আপনাদের মতামত আপনারা বলতে পারেন, আমার কথা হয়তো বা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে। আমি এমন কোনো ব্যক্তি নয়, আমি বিশিষ্ট রাজনীতিবিদ নয়, আমি রাজনীতিক বিশেষজ্ঞ নই। আমি জাস্ট দেশ নিয়ে ভাবতে পছন্দ করি, দেশের মানুষ যাতে করে শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারবে, দেশের মানুষের যেই দল ভালো করবে আমি সেই দলকে পছন্দ করি, যারা জুলুমবাজ, যারা জুলুম করে তাদেরকে আমি পছন্দ করি না, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। এটাই হচ্ছে আমার কাজ, আমার কাছে ভালো লাগে। আপনারা যত কথাই বলুন আর যাই কিছুই বলুন না কেন, আমার কাছে আমি যতদিন বেঁচে থাকবো আমি এই ধরনের কথা এবং প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমি কিন্তু করে যাব। আমার কথা ভুল হতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখব। দর্শক, আমি বলতে চাচ্ছি যে কথাটি, যে বিএনপির প্রতি অবিচার করা হচ্ছে কেন বলছি দর্শক, আপনারা জানেন যে দীর্ঘ ষোলো বছর বিএনপি এই আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য, আওয়ামী লীগ সরকারকে একটা সুষ্ঠু, একটা অবাধ, একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রতিনিয়ত চাপ দিয়ে যাচ্ছিল। কাদের জন্য? আমাদের দেশের জনগণ, আমাদের দেশের ভোটার, আমাদের দেশের খেটে খাওয়া মানুষ যাতে করে তার ভোটার অধিকার প্রয়োগ করতে পারে, কি সেই জন্যই তো। সেই জন্যই যদি তারা এত বছর আন্দোলন, সংগ্রাম এবং নির্যাতন সহ্য করতে পারে, শুধু তাই নয়, উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমানের মতো আজকে সেনা প্রধান যদি না থাকতো তাহলে দেশ স্বাধীন করা অনেক কষ্টকর একটা ব্যাপার হয়ে যেত।
আপনারা সবাই জানেন এই দেশের সবথেকে যেই মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বিরাট বড় যে ভূমিকাটা ছিল সেটি হচ্ছে জিয়াউর রহমান সাহেবের। সেই জিয়াউর রহমান সাহেবের নাম না নিয়াতে বিএনপি হতাশ হবে, এটা স্বাভাবিক, এতে আশ্চর্য হওয়ার কোনো কিছু নাই। আর কেন বলছি বিএনপির প্রতি অবিচার করা হচ্ছে? প্রত্যেকটা জায়গায় আমি দেখছি যে বিএনপি যদি কোনোভাবেই কোনো অন্যায় কাজ করে ফেলেছে বিএনপির লোকজন, তার বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ হচ্ছে, যেভাবে তার বিরুদ্ধে আওয়াজ তুলছে সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে, বিএনপি যদি কোনো ভালো কাজ করে থাকে তাহলে তার পক্ষে এরকম কোনো সাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অবশ্যই অন্যায়কারীর বিরুদ্ধে প্রতিবাদ করতেছে জনগণ, এটাকে আমি সাধুবাদ জানাই এবং স্বাগত জানাই। আমি চাই অন্যায়কারী যেই হোক না কেন তার বিরুদ্ধে এভাবে প্রতিবাদ গড়ে তোলা হোক, এভাবে প্রতিরোধ গড়ে তোলা হোক, সে বিএনপি করুক, জামাত ইসলাম করুক, যাই করুক, তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলতে হবে। যেহেতু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ইউটিউবের যুগ, যে যেখান থেকে খুশি সে সেখান থেকে প্রতিবাদ করতে পারে। আর প্রতিবাদ করলেই কেবল জনসম্মুখে যেহেতু তার অন্যায় প্রচার হবে, সেহেতু প্রশাসন তাকে গ্রেপ্তার করতে বাধ্য হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল Hossain. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।